নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভালো আছি। আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। এটা ছিল রথের মেলার দিন সন্ধ্যাবেলার একটি ভ্লগ। তো আমি, মা আর আমাদের পাশের বাড়ির মিষ্টু, আমরা তিনজনেই মেলায় গিয়েছিলাম। আমাদের পাশেই একটি রথের মেলা হচ্ছিল ছোটোখাটো, তো সেটাতেই আমরা হেঁটে হেঁটে আমি, মা আর মিষ্টু চলে গিয়েছিলাম মেলায়। আর আমরা মেলাতে চলেও এসেছি। এখানে মা মেলায় এসে সোজা রথের কাছে যাচ্ছে। সেখানে গিয়ে এখন কলা, নটকো, তারপর ধূপকাঠি এগুলো কিনবে, কিনে আগে রথে দেবে, তারপর হচ্ছে আমরা মেলা ঘুরবো। তো এখানে মা সেটা কিনতেই দোকানের দিকে যাচ্ছে। তো আমরা চলে এসেছি দোকানে। এখন মা কিনবে এখান থেকে যা যা কেনার। এই যে দেখতেই পাচ্ছ রথের মেলায় কলা বিক্রি হচ্ছে, রথ দেখা কলা বেচা, এটা তো কথাতেই আছে। তো এখানে আমরা প্রথমেই রথের মেলার রথের সামনে গিয়ে ওখান থেকে কলা এবং আর যা যা ধূপকাঠি কী কী সব মা এগুলো কিনে নিল। তো কেনার পর এই যে দেখো আমাদের এখানকার রথ, ছোট্ট একটি রথ। রথ তো রথই হয়, ছোট হোক বা বড়। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে এই দোকান থেকে মা এখন সব কিনবে যা যা নেওয়ার, তো এখান থেকে মা কিনছে আর আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি দোকানটা। তো কেনা হয়ে গেছে। আর এখান থেকে একজন আসছিলেন যিনি আমাদের চেনা পরিচিত ছিলেন, আমাদের পাড়ারই একজন। তো তারপর রথ ওখানে মা ধূপকাঠি কিনলো আর আমি এখানে ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি। তো আমার কাছে দেশলাই ছিল না, তাই ওখানে যে ধূপকাঠিগুলো ধরানো ছিল সেগুলো থেকে ধরানোর চেষ্টা করছিলাম। তো অনেক সময় লেগে গেছিলো ধরাতে। তো আমি এখানে ধূপকাঠি ধরাচ্ছিলাম, মা আর মিষ্টু উপরে দাঁড়িয়েছিল। তো এখানে ধূপকাঠি ধরিয়ে ওখানে ওই মাঠেই রেখে দেবো, গেঁথে ওখানেই দিয়ে দেবো। আর এরপর মা ওখানে কলা আর ইয়ে দিয়ে দিয়েছে, তো ওখান থেকে প্রসাদটাও নেবে, রথের এ থেকে প্রসাদ নেবে। আমি মাকে দিয়ে দিলাম। আর একটা ধূপকাঠি আমার হাত থেকে পড়ে গিয়েছিলো, আর কিছু ওটা জ্বালানো ছিল না। তো এখানে যে মা ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে, মন্দির সামনেই মন্দির আছে, তো মন্দিরের সামনেই জ্বালাচ্ছে। আর এখানে পাশে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রথ। আর এখানে এখন মিষ্টু ধূপকাঠি জ্বালিয়ে এখানে দিয়ে দেবে। এখানে মিষ্টু ধূপকাঠি জ্বালিয়ে ও ওখানে গেঁথে রেখে দিল, ব্যাস। এরপর মা ওখানে দিয়ে দিল কলা আর যা কিনেছিল, তো ওটা পাল্টিয়ে আরেকটি কলা আর নটকো এগুলো মাকে দিয়ে দিল, আর মিষ্টুও নিয়ে নিল। আর ওখানে চরণামৃত দেওয়া হচ্ছিলো, সেটাও আমরা নিয়েছিলাম, খেয়েছিলাম। তো এখানে উপরে যেই দিদা বসে আছেন উনি সবাইকে দিচ্ছেন প্রসাদ বিলি করে, আর চরণামৃত এগুলো দিচ্ছিলেন। আর সামনেই রথের দড়ি আছে, একটু পরেই আমরা সেই রথের দড়ি টানবো।
তো এখানে যে আমিও গিয়েছি চরণামৃত নিতে, তো আমিও চরণামৃত নিয়ে নিয়েছি, খেয়েও নিলাম। আর মাথাতে দিয়ে আমি ওখানে ইয়ে করে দিলাম। এরপর মিষ্টু আর আমি দুজনেই রথের দড়ি টানবো। আর মা আমাদের ভিডিও করে দিচ্ছিলো যে আমি রথের দড়ি ধরেছি। তো এখানে রথের দড়ি টানছিলাম আমি আর মিষ্টু। এরপর মা যেখানে মিষ্টু আমার সঙ্গে রথের দড়ি টানছে। এরপর মা আসবে, মা টানবে, মাও চলে এসেছে। এবার আমি ভিডিও করছি। তো এখানে মাও রথের দড়ি দড়ি ধরে একটুখানি টানলো, ব্যাস আমাদের রথের রথ টানা হয়েও গেল। আর এই যেখানে একটু মিষ্টু দোকানে কলা কিনেছিল, সেখান থেকে টাকা ফেরত পেত, তাই সেখান থেকে টাকা কিনে নিতে গিয়েছিলো। আর এই যে তোমাদের মন্দিরটাও দেখিয়ে দিচ্ছি, এখানে কীর্তন হচ্ছিল, আর রাধা গোবিন্দ পঞ্চতত্ত্বর মন্দির। তো এখানে ওখানে বসে সবাই কীর্তন করছিল, তো ওটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমরাও মন্দিরে একটু প্রণাম করে মেলা ঘুরবো জন্য প্রণাম করে একটুখানি কীর্তন শুনে এখন আমরা মেলায় ঘুরবো। মেলাটা বেশি বড় না, কয়েকটি দোকান ছিল, তবুও রথের মেলা অনেক বছর পরেই গেলাম রথের মেলায়। ছোটোতেই মেলাটাতে যেতাম। আর এই যে দোকানে চলে এসেছি, এই মা দোকানে দেখছি কিছু কেনা যায় নাকি। তো এখানে বেশিরভাগ সব বাচ্চাদের জিনিসই ছিল। তো আর তো ছোট্ট মেলা যেহেতু আর কয়েকটি দোকান, তাই ভিড় ছিল। আর এখানে মায়ের এই কাপগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু প্রচুর দাম চাইছিল, তাই আমরা নিইনি। অনেক কম দাম ছিল, কিন্তু ওখানে প্রচুর দাম যাচ্ছে মেলায়। তো এখানে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম মেলার জিনিস। তারপর আমরা মেলা টেলা ঘুরে এই দোকানে এসেছিলাম। এখানে এসে আমরা এগরোল খেলাম, আমি মা আর মিষ্টু এগরোল খেলাম। এগরোল খেয়ে তারপর আমরা চলে এসেছি জিলিপির দোকানে। রথের মেলায় যাবো আর জিলিপি কিনবো না সেটা তো হয় না, তাই এখানে মা আমি আর মিষ্টু দাঁড়িয়ে আছি জিলিপি কিনবো বলে। তো এখানে জিলিপি ভাজতে একটু দেরি হচ্ছিলো, তো নিয়ে নিলাম দুটো জিলিপি, একটা মিষ্টুদের একটা আমাদের জিলিপি নিয়ে তারপর আমরা আরেকটি দোকানে আসলাম, সেখান থেকে মোগলাই নেবো, নিয়ে বাড়ি চলে এলাম। ব্যাস, টাটা।